ভাইরা নজনেরা, পঞ্চম নম্বর আপনার ভুল, হুজুরটা আপনার এলাকার ইমাম সাহেব হুজুর আপনার কোরবানি দিয়ে দিয়েছে, গরু কুরবানি জবা করে দিয়ে চলে গিয়েছে।
অনেক তেজালু গরু হওয়ার কারণে, পশুটা অনেক তেজালু হওয়ার কারণে আপনার পশুটা ছটকাচ্ছে, অনেক সময় লড়াচড়া করছে।
আপনি মোস্তানি করে
ছোট একটা চাকু নিয়ে ওই কাটা জায়গায় বারে বারে খোঁচা মারছেন, বারে বারে খোঁচা মেরে মেরে আপনি ওই পশুটাকে মেরে ফেলেছেন।
ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, শরিয়তের ভাষায় আপনার জবা করা ওই পশুটা কুরবানি হিসেবে গণ্য হবে না। ওই পশুটাকে আপনি দ্বিতীয়বার গিয়ে খোঁচা মেরে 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 ফেলেছেন, এর জন্য নতুন আপনাকে পশু কিনে ওই দিনেই কুরবানি দিতে হবে।
রোগগুলো ধরতে পারছেন? জবাই করে দিয়ে যাওয়ার পরে হুজুর ছোট আর একটা হুজুর ছোট ছুরি নিয়ে খোঁচা মারছে। কত বলছেন না কেন? মারে না, মারে না, কুরবানি বাতিল, কুরবানি হবে না। আবার আপনাকে নতুন পশু ক্রয় করে কুরবানি করতে হবে। যদি না দেন কাবিরা গুনাহ হবে, বড় গুনাহ। কথা বলতে পারছেন না বোধহয়।
এ নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, ছয় নম্বর ভুল, গরু জবাই করার করে পরে দুইজন কি চারজন আপনার গরুটাকে কাটা, ছাড়ানো বা পিস পিস করার জন্য, কাজ করার জন্য চারজন ব্যক্তিকে, দুজন ব্যক্তিকে আপনি নিয়েছিলেন। পশু জবাই হয়ে যাওয়ার পরে, কাটাকুটি করার পরে ওই চারজন ব্যক্তিকে আপনি বেশি বেশি পরিমাণে গোশত দিয়েছেন। কেন দিয়েছেন? না তোরা কাজ করেছিলিস বলে বেশি করে নিয়ে যা। এইভাবে গোশত দেওয়াটাও হলো না জায়েজ।
এরম চলে তো, কথা বলে না তো, ধরা খাচ্ছেন তাই নাকি? শুধরে যাবে। এক সপ্তাহ বাকি। আমি মনে করলাম আজকের এই ওয়াজটা আমার না করে গেলে গুনাহ হবে। এ কথা বুঝতে পারছেন না? এই শরীয়তের বিধানটা যদি আপনাদেরকে আজকে আমি না জানিয়ে দিয়ে যাই, এই স্টেজে উঠে ওয়াজ করাটা আমি মনে করি আমার গুনাহ। ভুলগুলো ধরতে পেরেছেন? আবার গোড়া থেকে বলে দিচ্ছি। এক নাম্বার, কুরবানি দিতে গেলে নামাজি হতে হবে। দুই নাম্বার, কুরবানি দিতে গেলে আপনাকে হালাল মালদার হতে হবে।
তৃতীয় নাম্বার, কুরবানি। কুরবানি দিতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই গরু ক্রয় করার সময় খেয়াল করতে হবে, কোন রকম মুখ থেকে যেন জবান থেকে না বেরিয়ে যায় এত কেজি হবে। চতুর্থ নাম্বার, গরু জবা করার আগে যেন চামড়ার অগ্রিম টাকা না হাতে আসে। পাঁচ নাম্বার, গরু জবাই করার পরে অনেকক্ষণ ছটকা ছটকি করছে করুক, পাখাও মেরে যেন আবার একটা ছোট ছুরি নিয়ে ওর গায়ে গিয়ে খোঁচা মারো না। ছয় নাম্বার, গুনতেছেন তো নাকি?
ছয় নাম্বার,
যারা কাজ করেছে তাদের ওই কাজের বিনিময়ে পারিশ্রমিক টাকা দিতে হবে। কি দিতে হবে? জোরে বল না রে বাপ। একশো হোক দুশো হোক, তাদের হাতে টাকা। চারজন কাজ করেছে, আপনার সামর্থ্য অনুযায়ী তিনশো টাকা হাতে চারজনকে দিয়ে বললি, ভাই তোর এটা ভাগযোগ করে লিস, এই কাজ করেছিলিস বিনিময়ে টাকাটা দিলাম, আর যেহেতু তোরা কুরবানি দিসনি, আল্লাহ আমাকে দিয়ে করিয়ে নিয়েছে, তাই আমার তরফ থেকে তোদেরকে আমি গোশতটাকে হাদিয়া উপহার দিয়ে দিলাম। একবার জোরে বলে, একবার জোরে হবে না? করেছেন এরকম কোনদিন? এই ও বেশি হাড় কুপিয়েছে, ওর বেশি করতে এরকম করেন না, করেন না, কথা বলছেন না কেন? যত হাড় সব কুপিয়েছে, ওর একটু বেশি করে দে। হ্যাঁ, দিয়ে দিল চার পাঁচ কেজি, ও তো খুশিতে একদম লাল। কিন্তু ওই খুশিতে লাল আপনার জীবনে হয়ে যাবে কাল। প্রশ্ন।